হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা দোয়া আছে যেটা যদি পূর্ণ একিনের সাথে আমি আপনি সকালবেলা পাঠ করি, তাহলে সন্ধ্যা হওয়ার আগে যদি আমি মারা যাই তাহলে আমি জান্নাতে যাব। আর যদি সন্ধ্যার সময় পড়ি পূর্ণ একিনের সাথে, তাহলে সকাল হওয়ার আগে যদি আমি মারা যাই তাহলে আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা জুমার দিন বেশি বেশি আমার উপর দুরূদ পড়ো। অন্য এক হাদিসে তিনি বলেন যে যে ব্যক্তি দুরূদ পড়তে ভুলে গেল সে যেন জান্নাতের পথই ভুলে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি আপনার উপর সব সময় দুরূদ শরীফ পাঠ করব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি তাই করো তাহলে তোমার সকল চিন্তা এবং উৎকণ্ঠা আল্লাহ তাআলা দূর করে দিবেন, অর্থাৎ সকল প্রয়োজন পুরা হবে এবং আল্লাহ তাআলা তোমার পাপসমূহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হাসান ইবনে সিনান রাহিমাহুল্লাহ তিনি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন। তো রাস্তার পাশে ছোট একটা ঘর ছিল। তো তিনি বললেন যে এই ঘরটি কবে বানানো হয়েছে? পরক্ষণেই তিনি নিজেকে ধিক্কার দিলেন যে এটা জেনে তোমার কি লাভ। হ্যাঁ, তো এই ছোট্ট একটু অনর্থক কথা বলার জন্য তিনি একাধারে 1 বছর রোজা রেখেছিলেন। আর আমার কি অবস্থা, আপনার কি অবস্থা? আমরা সারাদিনই অনর্থক কথা বলছি। আল্লাহ তাআলা হেফাজত করেন।